আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, UCHALPUKURI KRISAK UDYOG HIGH SCHOOL-এর কন্যাশ্রী ডিপার্টমেন্টের নোডাল টিচার। 2023-24 শিক্ষাবর্ষের K2 form প্রায় 25-26খানা এখনও অফিসে পড়ে রয়েছে। বিদ্যালয়ে নোটিশ দেওয়া সত্ত্বেও তারা এখনও সংগ্রহ করেনি। এই K2 form যদি কারো নাম থাকে, আমি নাম সহ ডিটেলস ভিডিওর প্রায় শেষ দিকে দিয়ে দিব। কারো যদি পরিচিত থাকে তাহলে আপনারা বা গ্রামে গিয়ে তাদের বাড়িতে গিয়ে বলবেন। আর যদি পরিচিত না থাকে তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানতে সুবিধা করবেন এবং জানিয়ে দেবেন। তারা যদি অবিবাহিত থাকে তবে বিদ্যালয়ে যোগাযোগ করবে, ফর্ম নিয়ে যাবে। এককালীন এই K2 form পূরণ করলে 25,000 টাকা পাওয়া যাবে। এই 25টা K2 ফর্মের ফোন করে যোগাযোগ করা হয়েছে, কিন্তু কারো ফোন কেটে যায়, আবার কারো সুইচ অফ বলে, আবার কারো অন্য জায়গায় ফোন লেগে যায়। ফলে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করে উঠতে পারিনি। তারা আদৌ পড়াশোনা করছে কিনা বা বিবাহিত হয়ে অন্যত্র চলে গিয়েছে। এদের মধ্যে যদি কেউ আমাদের বিদ্যালয়ে পড়ে অথবা আমাদের বিদ্যালয় থেকে ট্রান্সফার নিয়ে কলেজে চলে যায়, তবে আমাদের বিদ্যালয়ে এসে যোগাযোগ করবে। আমাদের বিদ্যালয়ে পড়লে আমরা ফর্মটা দিয়ে দেবো, ফিল আপ করে আমরা সাবমিট করে দেবো। আর যদি কলেজে চলে যায় তবে আমরা ফর্মটা দিয়ে ট্রান্সফার করে দেবো, তারা কলেজে গিয়ে জমা করবে। আর সময় নেই, যোগাযোগ যদি না করে কয়েকদিনের মধ্যে তবে তাদের ফর্মটা রিজেক্ট হয়ে যাবে, তারা কন্যাশ্রী সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে। আপনারা অবশ্যই পরিচিত থাকলে জানাবেন এবং বিদ্যালয়ে পাঠাবেন যাতে তারা ফর্মটা সংগ্রহ করে। আপনাদের এবার বিস্তারিত যে নামগুলো, বাবার নাম, গ্রামের নাম, স্টুডেন্টের নাম জানিয়ে দিচ্ছি।
সুস্মিতা রায়, বাবার নাম সুভাষ রায়, গ্রামের নাম ধুলিয়া খালিসা, ফোন লাগালে বলে রং নাম্বার। প্রিয়াঙ্কা অধিকারী, বাবার নাম খগেন অধিকারী, গ্রামের নাম ধুলিয়া বলদিয়াহাটি, ফোন লাগে হুগলি জেলায়। দীপ্তি বর্মন, বাবার নাম দিলীপ বর্মন, গ্রামের নাম Dhulia Baldiahati, phone switch off বলে।
সুচিত্রা বর্মন, বাবার নাম সন্তোষ কুমার বর্মন, গ্রামের নাম ধুলিয়া UCHALPUKURI, phone লাগেনি, তাদের রিচার্জ নেই। ভৈরবী বর্মন, গ্রামের নাম ধুলিয়া বলদিয়াহাটি, ফোন কেটে যায়। নন্দিতা বর্মন, বাবার নাম নরেন বর্মন, গ্রামের নাম UCHALPUKURI, তাদের রিচার্জ নেই বলে ফোন লাগেনি। সোনিয়া বর্মন, বাবার নাম Sonapada Barman, post office Dhulia UCHALPUKURI, phone লাগেনি, ফোন নাম্বার বর্তমানে উপস্থিত নেই বলে। ভগবতী বর্মন, বাবার নাম Majin Barman, post office UCHALPUKURI, phone লাগালে ফোন কেটে যায়। অনিতা বর্মন, বাবার নাম রঞ্জিত বর্মন, পোস্টের নাম UCHALPUKURI, phone লাগালে বলে phone number does not exist. Ekadashi Barman, বাবার নাম মেঘনাথ বর্মন, পোস্ট অফিস 172 ঠুনকির ঝাড়, ফোন কেটে যায়। দীপিকা বর্মন, বাবার নাম নারায়ণ বর্মন, পোস্টের নাম UCHALPUKURI, phone ধরেনি, বারবার ফোন লাগানো হয়েছে, ফোন ধরেনি। মাম্পি খাতুন, বাবার নাম মোহাম্মদ মাহিদুল ইসলাম, গ্রামের নাম UCHALPUKURI, phone কেটে যায়। বিপাশা বর্মন, বাবার নাম বিজয় বর্মন, গ্রামের নাম UCHALPUKURI, phone লাগেনি। পল্লবী বর্মন, বাবার নাম বাবলু বর্মন, গ্রামের নাম UCHALPUKURI, phone লাগে না। সঞ্জিতা বর্মন, বাবার নাম সুরেন্দ্র বর্মন, গ্রামের নাম UCHALPUKURI, phone লাগালে ইনকামিং কল not available বলে। কণিকা বর্মন, বাবার নাম কৃষ্ণ বর্মন, গ্রামের নাম UCHALPUKURI, phone লাগালে ফোন মালদা জেলায় লাগে। লাইজু খাতুন, বাবার নাম শহীদুল রহমান, গ্রামের নাম UCHALPUKURI, phone লাগে না। সঙ্গীতা বর্মন, বাবার নাম মধুরাম বর্মন, গ্রামের নাম UCHALPUKURI, phone switch off.
ললিতা বর্মন, বাবার নাম সুদাম বর্মন, গ্রামের নাম উচালপুকুরি, ফোন লাগে না। জয়শ্রী বর্মন, বাবার নাম শুক্রান বর্মন, গ্রামের নাম UCHALPUKURI, phone switch off. Anjali Barman, বাবার নাম নীলচাঁদ বর্মন, গ্রামের নাম 180 ছটধুলিয়া, ফোন লাগে না। পম্পি রায়, গ্রাম বাবার নাম পুলেন রায়, পোস্টের নাম ধুলিয়া বলদিয়াহাটি, ফোন লাগে না। গৌরী বর্মন, বাবার নাম অতুল বর্মন, গ্রামের নাম 168 Dhulia Baldiahati, phone number not available. Bhairabi Barman, বাবার নাম দীনেশ্বর বর্মন, পোস্টের নাম UCHALPUKURI, phone number not available. Supriya Dakua, বাবার নাম অমলেশ রায় ডাকুয়া, গ্রামের নাম উচালপুকুরি, ফোন লাগালে ফোন অন্য জায়গায় অন্য ব্যক্তি ধরে। জয়শ্রী অধিকারী, বাবার নাম রবীন্দ্রনাথ অধিকারী, গ্রামের নাম 165 উচালপুকুরি, ফোন লাগেনি। এই যে নামগুলো বললাম, ইনাদের যদি বিবাহিত না হয় বা আনম্যারিড থাকে তবে অবশ্যই বিদ্যালয়ে যোগাযোগ করবে। যদি আমাদের স্কুলের স্টুডেন্ট হয় তবে আমরা ফর্ম দিব, ফর্ম ফিল আপ করে জমা দিবে। আর যদি কলেজে পড়ে তবে আমরা ট্রান্সফার করে ফর্ম সহ দিয়ে দেব, তারা কলেজে গিয়ে জমা করবে, তবেই Kanyashree K2 এর সুবিধা পাবে। ধন্যবাদ।